হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস এইটের rayomartin প্রশ্নবিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য দেখো প্রশ্নবিচিত্রার পেজ নাম্বার দুশো চল্লিশ, এখানে যে নয় নম্বর স্কুল দেওয়া হয়েছে পরিবেশ বিজ্ঞানের government sponsored multipurpose school boys Taki House, এই স্কুলে আমরা প্রশ্নপত্রটি সলভ করে নেব। তার আগে আমরা আটটা সেটের সমস্ত প্রশ্নের আনসার আমরা প্রোভাইড করেছি। যারা আগের সেটগুলোর আনসার দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে ক্লাস এইটের rayomartin এর প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই পরপর আগের ক্লাসগুলো দেখে নিও। দেখো একে দেখে প্রথম প্রশ্ন, কোনো বস্তুর ভর নির্দিষ্ট থাকলে, এখানে দেখো যদি ভর একই থাকে তাহলে আয়তন যদি বাড়ে তাহলে কিন্তু ঘনত্ব কমবে। কেন? তার কারণ ঘনত্ব ডেনসিটি মানে হচ্ছে মাস বাই ভলিউম। তাহলে নিচে আছে ভলিউম বা আয়তন, আয়তন মানে নিচেরটা বড় জিনিস দিয়ে যদি আমি ভাগ করি তাহলে জিনিসটা কী হবে, ঘনত্বটা কিন্তু কমে যাবে, তাই না? কোনো জিনিসকে যদি বড় জিনিস দিয়ে ভাগ করি তাহলে এটা উপরে একশো আছে, নিচে আমি আমার রয়েছে দশ, তাহলে একশোকে দশ দিয়ে ভাগ করলে দশ হয়। এবার একশোকে যদি আমি দশের থেকে বড় জিনিস ধরো কুড়ি দিয়ে ভাগ করছি তাহলে একশোকে কুড়ি দিয়ে ভাগ করলে পাঁচ হবে। তার মানে বুঝতে পারছো নিচেরটা যত বড় হবে এই জিনিসটা কিন্তু ততটা ছোট হয়, তাহলে ঘনত্ব কমবে। তাহলে আয়তন বাড়লে ঘনত্ব কমবে, এটা হবে রাইট অ্যান্সার। এরপরে সমতল দর্পণে বস্তুর সবসময় কী হবে, সমশীর্ষ, মানে মাথার দিকে মাথা পায়ের দিকে পা থাকে। এরপরে একটি আয়নীয় যৌগর উদাহরণ হবে এখানে, দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড, আচ্ছা সরি ক্যালসিয়াম ক্লোরাইড এখানে যেটা আয়নীয় যৌগ, এবং অ্যামোনিয়া জল এগুলো হচ্ছে সমযোজী যৌগ। মিশ্র অক্সাইড যেটা, মিশ্র অক্সাইড হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম জিঙ্ক এগুলো মিশ্র অক্সাইড তৈরি করে। কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইড সেটাকে শুষ্ক বরফ বলা হয়। প্রোটিন তৈরিতে যেটা সাহায্য করে সেটা হচ্ছে রাইবোজোম। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন মানে হচ্ছে টিএসএইচ, টিএসএইচ হরমোন যেখান থেকে ক্ষরিত হয় সেটা হচ্ছে দেখো পিটুইটারি। এরপরে আমেরিকার মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরের তৈরি যে বাড়িতে থাকে তাকে বলা হয় পুয়েবলা। আদ্যপ্রাণী ঘটিত রোগ মানে প্রোটোজোয়া ঘটিত রোগ সেটা হচ্ছে কালাজ্বর। আর অ্যালিসিন যেটা থাকে সেটা হচ্ছে রসুন। এরপর শূন্যস্থান পূরণ, টানা সত্ত্বেও যদি কোনো বস্তু স্থির থাকে তাহলে বলা যায় ঘর্ষণ বলের মান টানের টানের বলের কী হবে, সমান হবে, তাহলে এখানে সমান, তাই না? এরপরে দুটি সমান্তরাল দর্পণের মাঝে একটি বস্তু রাখলে কতগুলো প্রতিবিম্ব সৃষ্টি হবে? দুটো দর্পণের মাঝখানে যদি একটা বস্তু রাখি তাহলে অসংখ্য, কেমন অসংখ্য প্রতিবিম্ব তৈরি হবে। ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের মধ্যে কোনটা সবচেয়ে ভারী? ইলেকট্রন হচ্ছে সবথেকে হালকা, তার থেকে প্রোটন হচ্ছে বেশি ভারী, তার থেকে যেটা ভারী সেটা হচ্ছে নিউট্রন। তাহলে এখানে তোমরা নিউট্রন কথাটি লিখবে। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো এখানে প্রথম প্রশ্ন চারের দাগের, সেটা হচ্ছে ড্যাশ দ্রবণ অক্সিজেন শোষণ করে, উত্তর লিখবে ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট দ্রবণ। চিকিৎসা বিজ্ঞানে কার্বনের নিয়তাকার রূপভেদ হচ্ছে ফ্লোরিন। একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি বা তেইশ জোড়া। ডাল, সয়াবিন এগুলোর মূলের অর্বুদে যে মিথোজীবী ব্যাকটেরিয়া নাইট্রোজেন স্থিতিকরণে সক্ষম সেটা হচ্ছে রাইবোজোম। এরপরে নেক্সট হচ্ছে ড্যাশ হরমোন আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, আনসার হবে অ্যাড্রিনালিন। এখানে কোষীয় অঙ্গাণু হচ্ছে রাইবোজোম, রাইজোবিয়াম হবে এটা, কেমন? রাইজোবিয়াম তোমরা এখানে লিখবে, আমি লিখে দিচ্ছি রাইজো রাইজোবিয়াম, কেমন? রাইজোবিয়াম। কেলপ হলো সামুদ্রিক শ্যাওলা। নয়নতারা গাছের মূলের মধ্যে রোবেসিন নামক একটা উপক্ষার থাকে যেটা মস্তিষ্কে রক্ত সঞ্চালনে কোনো রকম বাধা সৃষ্টি হলে তা দূর করতে সাহায্য করে। সত্য মিথ্যার মধ্যে দেখো স্প্রিং তোলায় ঝোলানো কোনো বস্তু তরলে ডোবালে স্প্রিং তোলার পার্ট বলেছে কমবে, এটা সত্য। দুটি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক আলোর বর্ণের উপর নির্ভর করে, কিন্তু এখানে লিখেছে করে না, তাহলে এটা মিথ্যা। প্রোটন স্যাডউইক আবিষ্কার করেনি, নিউট্রন স্যাডউইক আবিষ্কার করেছিলেন, তার মানে এটা মিথ্যা। হাইড্রোজেন গ্যাস বিজারক গ্যাস, এটা সত্য। মিথেন একটা জৈব গ্রিন হাউস গ্যাস, এটাও কিন্তু সত্য। ম্যাচিংটা দেখো, প্রাণীকোষ বিভাজনে অংশগ্রহণ করে সেন্ট্রোজোম, কেমন? দই তৈরিতে সাহায্য করে যেটা, সেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া। অগ্নাশয় গ্রন্থি থেকে কোন হরমোন ক্ষরিত হয়? ইনসুলিন। এছাড়া গ্লুকাগন ক্ষরিত হয়। বায়োলুমিনেসেন্ট জীবদের দেহে যেটা আলো তৈরি করতে সাহায্য করে এমন একটা প্রোটিন, সেটা হচ্ছে লুসিফেরিন, কেমন? লুসিফেরিন। আর চর্মশিল্পে ব্যবহার করা হয় সেটা হচ্ছে আনসার হবে ট্যানিন। ওকে, এরপরে পাঁচের দাগের প্রশ্নগুলো দেখবো আমরা। প্রথম প্রশ্ন দেখো, কোনো বস্তুর ওপর সমান ও বিপরীতমুখী দুটি বল প্রযুক্ত হলে ত্বরণ কত হবে? মানে এই একটা বস্তু, এই বস্তুর এই দিক থেকে যা বল প্রযোগ হচ্ছে, প্রযুক্ত হচ্ছে, ধরো পাঁচ নিউটন আমি দিচ্ছি, এদিকেও পাঁচ নিউটন দিচ্ছি, তাহলে দুটো বিপরীত দিকে বিপরীতমুখী যদি আমরা বল একই বল প্রয়োগ করি তাহলে এটা কিন্তু সরবে না, একই জায়গাতেই থাকবে। যদি এমন হতো এদিকে পাঁচ নিউটন এদিকে দুই নিউটন, তাহলে এরকমভাবে এগোবে, যেদিকে বেশি বল সেই অভিমুখে এগোবে বস্তুটা এবং ত্বরণ তৈরি হবে। কিন্তু এখানে দুই দিকেই বিপরীত অভিমুখে একই বল, সমান বল, তাহলে কিন্তু ত্বরণ সৃষ্টি হবে না। তাহলে এখানে ত্বরণ কত হবে? ত্বরণের মান হয়ে যাবে শূন্য। ঘড়িতে যখন দুটো বাজে সেই সময় সমতল দর্পণ, দেখো ঘড়িতে যখন দুটো বাজবে, ধরো এরকম একটা ঘড়ি রয়েছে, এটা ধরো এক, এটা দুই, এটা তিন, এটা চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। দুটো বাজছে মানে ঘন্টার কাঁটা দুইয়ের ঘরে আর বারোর ঘরে রয়েছে মিনিটের কাঁটা। এবার এটা উল্টে যাবে, উল্টে গেলে বারোর কাঁটা বারোর দিকেই থাকবে, কিন্তু দুইয়ের কাঁটাটা চলে আসবে সমতল দর্পণে যখন আমরা করব, দুইয়ের কাঁটাটা কী হবে? দুইয়ের কাঁটাটা আমার এই দিকে, দু ঘর এই দিকে বাম দিকে, মানে দশের দিকে চলে আসবে। ঘন্টার কাঁটা তো দশের দিকে চলে আসবে, মিনিটের কাঁটা বারো, বারোতেই থাকবে উপরে। তাহলে সেটা কটা বাজবে? দশটা বাজবে। তাহলে প্রতিবিম্বের সময় হবে, লিখবে দশটা, কেমন? কোন মূল কণিকা তারতম্যের জন্য আইসোটোপ সৃষ্টি হয়? আইসোটোপ মানে একই মৌলের পরমাণু যাদের পরমাণু ক্রমাঙ্ক মানে প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা। তাহলে ভর সংখ্যা যদি আলাদা হয় সেটা নিউট্রন সংখ্যা আলাদা হওয়ার জন্যই কিন্তু ভর সংখ্যাটা আলাদা হয়, মানে আইসোটোপটা তৈরি হয়। তাহলে কিসের জন্য আইসোটোপ তৈরি হচ্ছে? নিউট্রন, কেমন? নিউট্রনের জন্য আইসোটোপটা তৈরি হচ্ছে। পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতিতে এমএনও টুর ভূমিকা কি? এটা অনুঘটক হিসাবে কাজ করে। লিখবে পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতিতে এমএনও টু অর্থাৎ ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অনুঘটক, কেমন? অনুঘটক হিসাবে কাজ করে। কোন ধর্মের জন্য সক্রিয় চারকোল গ্যাস মুখোশ তৈরিতে ব্যবহার করা হয়? সেটা হচ্ছে অধিশোষণ, কেমন? অধিশোষণ ধর্মের জন্য এটা গ্যাস মুখোশ তৈরিতে ব্যবহার করা হয়। এরপরে মিষ্টি জলে বসবাসকারী উদ্ভিদের পুষ্প ও পত্রবৃন্তে কোন ধরনের কোষ বর্তমান থাকে? এখানে তোমরা লিখবে যে প্যারেনকাইমা কোষ, কেমন? মিষ্টি জলের মধ্যে বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমা কোষ থাকে, এটা কিন্তু তোমরা লিখবে। ওকে, ছত্রাকের কোষ প্রাচীর কী দিয়ে তৈরি? সেটা কাইটিন। পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের মূল দেশের মধ্যে অবস্থিত। স্কুইড শোষক যন্ত্রের সাহায্যে শিকার ধরে। আর হলুদের মধ্যে যেটা জীবাণুনাশক হিসেবে কাজ করে যে যৌগ সেটা হচ্ছে কারকিউমিন। এরপরে আমরা ছয়ের দাগের প্রশ্নগুলো আনসার দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো, এখানে টেবিলের ওপর একটি দশ কেজি ভরের একটা ব্লক রাখলে সেটি টেবিলের ওপর কত চাপ প্রয়োগ করবে? টেবিল এবং ব্লকে যেটা সংযোগস্থল সেখানের ক্ষেত্রফল বলে দিয়েছে শূন্য দশমিক দুই পাঁচ বর্গমিটার। এটা তোমরা টেক্সট বইয়ের মধ্যেই আনসার পাবে। দেখো আমরা জানি যে কোনো বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানবে সেটা বের করার জন্য আমরা বস্তু যেটা ভর তার সঙ্গে অভিকর্ষ ত্বরণ মানে নাইন পয়েন্ট এইট আমরা গুণ করি। তাহলে এক কেজি ভরের কোনো বস্তুকে যেহেতু নাইন পয়েন্ট এইট নিউটন বল দিয়ে টানে, তাহলে দশ কেজি ভরের বস্তুকে পৃথিবী nine point eight into ten newton বা আটানব্বই নিউটন বল দিয়ে টানছে বা টানবে। এই দুটো লাইন লিখলে, লেখার পরে যদি টেবিল ও ব্লকের সংযোগস্থলের ক্ষেত্রফল হয় শূন্য দশমিক দুই পাঁচ বর্গমিটার, তাহলে টেবিলের ওপর ব্লকের দেওয়া বল শূন্য দশমিক দুই পাঁচ বর্গমিটার ক্ষেত্রফলের উপর প্রযুক্ত হয়েছে বা হবে, কেমন? নিয়ে এখানে লিখবে যে শূন্য দশমিক দুই পাঁচ বর্গমিটার ক্ষেত্রফলের উপর দেওয়া বলের পরিমাণ যদি আটানব্বই নিউটন হয় তাহলে এক বর্গমিটারে ভাগ হবে, তাহলে আটানব্বইকে শূন্য দশমিক দুই পাঁচ দিয়ে ভাগ করব। বলের পরিমাণ মানে কি? বলের পরিমাণ আমরা এখানে বের করব, যেটা আমরা ওজন পেলাম সেটাকে আমরা ক্ষেত্রফল দিয়ে ভাগ করব, কেমন? তাহলে এটা যদি ভাগ করি আটানব্বই, এখানে দুটো দশমিক, দুটো মানে দু ঘর আগে দশমিক আছে, দশমিক তুলতে গেলে একশো দিয়ে গুণ করতে হবে। যখন একশো দিয়ে গুণ করবে তখন উপরেরটা আটানব্বই ইন্টু একশো আর নিচে জিরো পয়েন্ট টু ফাইভ একে একশো দিয়ে গুণ করলে একশোটা উঠে যাবে, শুধু পঁচিশ হবে, মানে এটা আটানব্বই ইন্টু এটা হান্ড্রেড হয়ে যায়, আর এটা দশমিকটা উঠে গেল নিয়ে শুধু পঁচিশ হলো। এবার গুণ করবে, কাটাকাটি করো, চার পঁচিশ একশো, আটানব্বইকে চার দিয়ে গুণ করলে তিনশো বিরানব্বই বর্গ নিউটন পার বর্গমিটার। এবার চাপ মানে কি? চাপ মানে আমরা এখানে জানি যে বল বাই ক্ষেত্রফল, তাহলে বল আমরা পেলাম আটানব্বই আর এটা ক্ষেত্রফল সেটাতে ভাগ করলে তিনশো বিরানব্বই। আমরা এখানে করলাম, আমরা এখানেও করতে পারি। তাহলে তোমরা কাজ করবে যেটা, এখান থেকে এই লাইনটা লিখবে, এই দুটো লাইন লেখার পরে তুমি এখান থেকে শুরু করে এতটা লিখবে, কেমন? এই দুটো লাইন লিখবে, লেখার পরে তুমি চাইলে সরাসরি এই লাইনে চলে যেতে পারো অতএব দিয়ে। এই জিনিসটা এখানে আবার করে দিয়েছে, তাহলে অতএব দিয়ে এতটা পর্যন্ত লিখবে। ফাইনাল উত্তর হবে তিনশো বিরানব্বই নিউটন পার বর্গ মিটার, কেমন? এরপরে বলছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের চিত্র অঙ্কন করো এবং শর্ত, এগুলো আমরা আগেও পেয়েছি rayomartin এর একশো বারো পাতা তোমরা যদি ওপেন করো, এখানে দেখো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের চিত্র হচ্ছে লাস্টেরটা, কেমন? লাস্টের ছবিটা যেটা, এইটা মানে ঘন থেকে লঘু মাধ্যমে আলো আপতিত হতে হবে এবং সেখানে দুই মাধ্যমে বিভেদ তলে আপতন কোণের মান অবশ্যই অবশ্যই মানে সংকট কোণের থেকে বেশি হতে হবে। আই মানে আপতন কোণ, তার মান থিটা সি মানে সংকট কোণের থেকে বেশি হতে হবে, তাহলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে। তাহলে এই ছবিটা আঁকবে লাস্টেরটা, কেমন? প্রথমটাতে দেখো সংকট কোণের থেকে কম, তার জন্য মানে চলে গেল, দ্বিতীয় মাধ্যমে প্রতিসরণ হলো। দ্বিতীয় কেসে সংকট কোণের সমান, তার জন্য দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে প্রতিফলিত রশ্মিটা বেরিয়ে যায়। আর এইখানে আবার আগের মাধ্যমে প্রতিসরণটা হয়, মানে পুরো ফিরে আসে, প্রতিফলনটা হচ্ছে, তাই জন্য এটা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। শর্ত হচ্ছে অবশ্যই আলোকে ঘন থেকে লঘু মাধ্যমে যেতে হবে, এক নম্বর শর্ত এটা, কেমন? এখানে দেওয়া হয়েছে। এবং দুই দু নম্বর শর্ত হচ্ছে যে ঘন থেকে ঘন মাধ্যমে আপতন কোণের যেটা মান সেটা মাধ্যম দ্বয়ের সংকট কোণের থেকে বেশি হতে হবে, মানে আপতন কোণ আয়ের মানটা থিটা সি মানে সংকট কোণের থেকে অবশ্যই বেশি হতে হবে। তাহলে এই দুটো শর্ত। এরপরে একটি পরমাণুর কে কক্ষে দুটো, এল কক্ষে আটটি এবং এন কক্ষে দুটো ইলেকট্রন আছে। এবার এটা বলার পর আমাকে বলেছে যে মৌলটার কুড়িটা নিউট্রন আছে, তাহলে এখানে পরমাণুর চিত্র অঙ্কন করতে হবে। ওকে, কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কে এল তারপরে এম হয়, এন হয় না, কেমন? কে এল তারপরে এম, তাহলে এম কক্ষে দুটো, তাহলে মোট ইলেকট্রন কটা? আচ্ছা এম কক্ষে দুটো বলেছে, তাই তো? কে এল এম কক্ষে বলেনি, কে কক্ষে দুটো, এল কক্ষে এটা এটা আচ্ছা একটা এখানে মানে মিস্টেক হয়েছে, এটা এটা হবে এই কোশ্চেনটা, কেমন? কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষেও দিতে হবে, এম কক্ষে আটটা থাকতে পারবে, আর এন কক্ষে দুটো। তাহলে মোট ইলেকট্রন যোগ করো, দুই আর আট আট আর দুই হচ্ছে কুড়ি, কেমন? পরমাণু চিত্র অঙ্কন যখন করবে তখন এখানে আমাদের বলে দিয়েছে নিউট্রন আছে কুড়িটি। এবার পরমাণু নিউক্লিয়াস যখন আঁকবে, পরমাণু নিউক্লিয়াসের মধ্যে কে কে থাকে? প্রোটন থাকে, নিউট্রন থাকে। প্রোটন কটা? কুড়িটা, কেমন? এখানে আমরা বের করলাম। তাহলে প্রোটনের জন্য এরকম একটা গোল চিহ্ন দিয়ে মাঝখানে প্লাস চিহ্ন দেবে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, এখানে গোল করার পর গোলটাকে পুরো প্লাস করে দেবে, মানে এরকম গোল করার পরে এই প্লাস দিয়ে দেবে গোলের ভেতরে। তাহলে প্লাস কুড়িটা মানে প্রোটন কুড়িটা, কুড়িটা যেহেতু আঁকা সম্ভব নয়, একটা এঁকে পাশে কুড়ি লিখে দিলে। নিউট্রন কটা আছে কুড়িটা, সেটাও নিউক্লিয়াসের মধ্যে থাকে, তাহলে এমনি ফাঁকা একটা গোল আঁকবে, কোনো কিছু চিহ্ন দেবে না, ফাঁকা একটা গোল, তার পাশে কুড়ি লিখবে। হলো। প্রথম কক্ষপথে দুটো দুটো আঁকবে, দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন আঁকবে, তৃতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন আঁকবে, আর শেষ চার নম্বর কক্ষপথে দুটো ইলেকট্রন তোমরা অঙ্কন করবে। ওকে, এবার ভর সংখ্যা কত? ভর সংখ্যা মানে প্রোটন প্লাস নিউট্রন, তাহলে কুড়ি প্লাস কুড়ি হয়ে যাচ্ছে চল্লিশ। মৌলটা হচ্ছে ক্যালসিয়াম। সংকেত কী করে লিখবে? নিচে পরমাণু ক্রমাঙ্ক মানে প্রোটন সংখ্যা কুড়ি আর উপরে ভর সংখ্যা মানে চল্লিশ লিখে দিলে তাহলে এটা হয়ে যাচ্ছে পরমাণুকে আমরা এভাবে প্রকাশ করতে পারছি। ওকে, এরপরে নেক্সট বলছে রাসায়নিক রাসায়নিক সমীকরণ সহ কি ঘটে লেখো। এটাও আমরা rayomartin থেকে দেখাবো। প্রথম প্রশ্ন বলছে যে লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করা হলো। আচ্ছা, আমি এটা পাশে লিখে দিচ্ছি। এই এটার ক্ষেত্রে তোমরা লিখবে লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে ফেরোসোফেরিক অক্সাইড ফেরোসোফেরিক অক্সাইড ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। বিক্রিয়া সমীকরণটি হলো, নিয়ে তোমরা লিখবে তিন অণু এফির সঙ্গে আমরা চার অণু জলের বিক্রিয়া ঘটাবো, স্টিম, জল মানে এটা ফুটন্ত জল, স্টিমের বিক্রিয়া ঘটাবো এবং এখানে এফি থ্রি ও ফোর মানে ফেরোসোফেরিক অক্সাইড উৎপন্ন হবে এবং চার অণু এইচ টু মানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এই বিক্রিয়াটা তোমরা দেখাবে। এরপরে সাথে প্রশ্ন, সামান্য লঘু সালফিউরিক অ্যাসিড মেশানো ফিকে সবুজ রঙের ফেরাস সালফেট দ্রবণের মধ্যে অক্সিজেন গ্যাস পাঠানো হলো। সামান্য অ্যাসিডযুক্ত ফেরাস সালফেট দ্রবণে, ফেরাস সালফেট দ্রবণ বলেছে এখানে, দেখো ফেরাস সালফেট, এই যে এটা হচ্ছে এফিএসও ফোর, এই দ্রবণের মধ্যে অক্সিজেন গ্যাস পাঠালে সেটি জারিত হয়ে হলুদ বর্ণে ফেরিক সালফেট উৎপন্ন করবে। কেমন? ফোর এফিএসও ফোর এটা ferrous sulphate, two H two S O four এটা সালফিউরিক অ্যাসিড, যেহেতু অ্যাসিড মিশ্রিত ফেরাস সালফেট, তার মধ্যে দিয়ে অক্সিজেন গ্যাস চালাবো, হয়ে যাবে দেখো two F E two S O four whole three, এটা হচ্ছে ফেরিক সালফেট, এটা ফেরাস সালফেট, আঁশ যোজ্যতা কম, এখানে দুই যোজ্যতা আয়রনের, তার জন্য ফেরাস সালফেট, এখানে আয়রনের যোজ্যতা তিন, এটা হচ্ছে ফেরিক সালফেট এবং জল উৎপন্ন হয়। কেমন? তাহলে এই বিক্রিয়াটা তোমরা করবে। এখানে এই লাইনটা লেখার দরকার নেই, এখান থেকে শুরু করে এতটা করবে। ওকে, এর সাথে প্রশ্ন হচ্ছে গাঢ় এনএওএইচ মানে সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা দ্রবণের মধ্যে দিয়ে অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে দেওয়া হলো। এখানে তোমরা একই রকমভাবে লিখবে যে গাঢ় কস্টিক সোডা ব্র্যাকেটে এনওএইচ দ্রবণের মধ্য দিয়ে অ্যালুমিনিয়ামের চূর্ণ দেওয়া হলে সোডিয়াম অ্যালুমিনেট ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। নিয়ে বিক্রিয়া সমীকরণ দেবে দুই ভাগ অ্যালুমিনিয়ামের সঙ্গে টু এনএওএইচ, এটা হচ্ছে কস্টিক সোডা, কেমন, বা সোডিয়াম হাইড্রোক্সাইড এবং জলীয় দ্রবণ, তার মানে দুভাগ জলও থাকবে, বিক্রিয়াতে উৎপন্ন হবে two N A A L O two, এটা হচ্ছে সোডিয়াম অ্যালুমিনেট, কেমন, এবং তিন আয় তিন আয়তন কী হবে, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। ওকে, পরের প্রশ্ন এখানে পাঁচ নম্বর প্রশ্ন, যেটা একটি পাত্রে স্বচ্ছ চুনজলের মধ্যে দিয়ে অল্প প্রথমে অল্প এবং পরে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে কি দেখা যাবে, রাসায়নিক সমীকরণ সহ লেখো। এটা দারুণ ইম্পর্টেন্ট, এটা আমরা অনেক সেটে পেয়েছি এবং অনেক স্কুলে এই প্রশ্নটা তোমরা দেখবে থার্ড সামেটিভে কিন্তু আসবে। ফার্স্ট সামেটিভ সেকেন্ড সামেটিভে যে যে সাজেশানগুলো দিয়েছিলাম বেশিরভাগ স্কুলের সমস্ত প্রশ্ন হান্ড্রেড পার্সেন্টই তোমরা কমন পেয়েছো।
পঞ্চাশ নম্বরের যে প্রশ্নপত্র হয়েছিল তোমরা কিন্তু অনেক স্কুলে পুরো প্রশ্নপত্র কমন পেয়েছো এবং অনেক স্কুলে নাইনটি পার্সেন্টের অ্যাভাব কিন্তু তোমরা কমন পেয়েছো। ওকে, আমাদের পেড ক্লাসে যে সমস্ত নোটসগুলো আমরা প্রোভাইড করি, চারটে বিষয় নোটস আমাদের দেওয়া হয় পেড ক্লাসের, সেগুলো করলেই তোমরা তোমাদের স্কুলে সমস্ত প্রশ্নই কমন পাবে। পেড ক্লাসের যুক্ত হতে চাইলে বা আমাদের চারটে বিষয়ে যে নোটসগুলো দেওয়া হয়, এখন ম্যাথস হয় না, শুধুমাত্র তিনটে বিষয়ে নোটস তোমরা পাবে, ম্যাথসটা বাদ দাও, তিনটে বিষয় poribesh o bigyan, ইতিহাস, ভূগোল, এই তিনটে বিষয়ের নোটস তোমরা যদি পেতে চাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাইলে দেখবে মাসে মাসে একটা মান্থলি ফি রয়েছে, সেটা পে করার মাধ্যমে তোমরা আমাদের পেড গ্রুপে যুক্ত হতে পারবে। কেমন? নোটসগুলো থাকলে তোমরা কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সাজেশান সমস্ত কিছু পাবে এবং তোমাদের প্রিপারেশানটা ভালো হবে। ওকে, ইন্টারেস্টেড থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলেও সেটাতে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে লিখবে, ছবির মতো লেখা দরকার নেই, এখান থেকে লিখবে একটি কাঁচের পাত্রে কিছুটা পরিষ্কার চুনজল নিয়ে, চুনজল নেওয়া হলো, তাই লিখবে। কেমন? নেওয়া হলো, নাও লিখবে না, নেওয়া হলো। এবার উল বোতল থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে চুনজলের মধ্যে দিয়ে চালনা করা হলো, স্বচ্ছ চুনজল ঘোলা হয়ে যায়। বিক্রিয়া সমীকরণ হচ্ছে এখানে calcium hydroxide plus C O two তৈরি হচ্ছে C A C O three plus H two O. Calcium carbonate যেটা উৎপন্ন হচ্ছে সেটা জলে অদ্রাব্য, জলে গলে না, তার জন্য চুনজল ঘোলা হয়ে যায়। কেমন? এটা পুরো ঘোলাটে হয়ে যায়। ওই ঘোলা চুনজলের মধ্যে দিয়ে বেশিক্ষণ পরিমাণে কার্বন ডাইঅক্সাইড বেশিক্ষণ ধরে চালনা করা হলো, ঘোলা চুনজল আবার স্বচ্ছ হয়ে যায়। এখানে কি হচ্ছে, অদ্রাব্য ক্যালসিয়াম কার্বনেট, যেটা ক্যালসিয়াম কার্বনেট থেকে দ্রাব্য বাইকার্বনেট, তুমি চাইলে পুরো লিখতে পারো, ক্যালসিয়াম বাইকার্বনেট উৎপন্ন হয়। C A C O three plus C O two plus H two O তৈরি হচ্ছে C A H C O through H C O three whole twice. কেমন? এটা জলে দ্রাব্য, তার জন্য আবার স্বচ্ছ, মানে চুনজলটা স্বচ্ছ হয়ে যায়। ওকে, এরপরে একটি প্রাণীকোষের নিউক্লিয়াসের চিত্র, এটা আমরা আগেও পেয়েছি এবং টেক্সট বই থেকে তোমরা এই চিত্রগুলো করবে। নিউক্লিয়াসের চিত্র, মাইটোকন্ড্রিয়া, এগুলো এতে পাবে। মাইটোকন্ড্রিয়াগুলো তোমাদের কাছে যে রেফারেন্স বই রয়েছে, ছায়া হতে পারে, প্রান্তিক, প্রান্তিকও থাকবে, rayomartin এ বেশি ভালো করে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা করবে। ওকে, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, এই ছবিগুলো তোমরা করে যাবে। নিউক্লিয়াসে এই ছবিটা করবে। ওকে, এবং যে যে অঙ্গাণুগুলো বলেছে, নিউক্লিয় পর্দা নিউক্লিওলাস, মাঝেরটা নিউক্লিওলাস এবং পর্দাটা হচ্ছে নিউক্লিয় পর্দা, সেটা অবশ্যই লিখে দেবে। এরপরে আদ্য প্রাণী মানে হচ্ছে প্রোটোজোয়া। কেমন? এগুলো সব বইয়ে দেওয়া হয়েছে, আদ্য প্রাণী বা প্রোটোজোয়া বৈশিষ্ট্য। তোমরা যারা পেড গ্রুপে আছো এগুলো নোটস খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। ওকে, আগের চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার তোমরা এই নোটসগুলো পাবে। আদ্য প্রাণীর বৈশিষ্ট্যগুলো লিখবে, এখানে দেওয়া হয়েছে। ওকে, আমাদের তিন নম্বর দিয়েছে মিনিমাম তিনটে বৈশিষ্ট্য লিখতেই হবে, চারটেও লিখতে পারো কিন্তু মিনিমাম তিনটে লিখতেই হবে। কেমন? আদ্য প্রাণী বা প্রোটোজোয়া। সোমাটোট্রপিক হরমোন কোথা থেকে খরিত হয়? Somatotropic hormone S T H hormone. কেমন? এটা পিটুইটারি থেকে ক্ষরিত হয়। কেমন? সোমাটোট্রফিক হরমোন এটা পিটুইটারি থেকে ক্ষরিত হয়, এই যে দেওয়া হয়েছে এখানে পিটুইটারি থেকে সোমাটোট্রফিক হরমোন ক্ষরিত হয়। আর এর কাজ, এর কাজ হচ্ছে এই হরমোনকে বৃদ্ধি পরিপোষক হরমোন বলে। আমাদের শরীরে বিভিন্ন পেশি ও হাড়গুলোর দৈর্ঘ্য বাড়ায়, প্রোটিন উৎপাদন বাড়ায় আর প্রোটিনের ক্ষয় কমায়। পরের প্রশ্ন, আন্টার্কটিকার পরিবেশ দূষণের জন্য মানুষ কিভাবে দায়ী? কেমন? এটা টেক্সটের মধ্যে আছে, এই যে কিভাবে পরিবেশ দূষণ ঘটাচ্ছে, এটা লিখতে পারি, এটা একটা পয়েন্ট। মানুষের ব্যবহৃত নানা ক্লোরোফ্লোরোকার্বন মানে সিএফসি ও হ্যালোজেন জাতীয় যৌগ আন্টার্কটিকার উপরে থাকা ওজোন স্তরের ঘনত্ব কমিয়ে দিয়েছে। অর্থাৎ ওজোন স্তরে ওজোন অণুর সংখ্যা আগে থেকে আগের চেয়ে কমে গেছে, ফলে অত্যন্ত ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি আগের চেয়ে বেশি পরিমাণে পৃথিবীতে এসে পড়ছে। ফলে মানুষের ত্বকে ক্যান্সার, চোখে ছানি পড়া ও জলে বসবাসকারী নানা আণুবীক্ষণিক প্রাণীদের সংখ্যা কমার ঘটনা ক্রমাগত বাড়ছে। এটা একটা পয়েন্ট। দু নম্বর পয়েন্ট এটা যে আন্টার্কটিকার জাহাজে চলাচল ক্রমাগত বাড়তে থাকায় সমুদ্রের জলে চুইয়ে পড়া তেল ক্রমাগত মিশে জলকে দূষিত করে চলেছে। মাছ ধরার জাল, যন্ত্রপাতির দড়ি, বাক্সের ক্রমাগত ব্যবহার বাড়তে থাকায় পাখি এবং সিলেরা যখন তখন এতে আটকে মারা পড়ে। এগুলো লিখবে। ওকে, এরপরে আমাদের দশ নম্বর কোশ্চেন, এটা হচ্ছে লাস্ট কোশ্চেন এটার, সেটা হচ্ছে কচুরিপানা কী ধরনের উদ্ভিদ? দুশো তিয়াত্তর পাতা বের করো। এই মানে এই চ্যাপ্টার থেকে, দশ নম্বর চ্যাপ্টার থেকে নম্বর পাওয়া খুব সহজ এবং সরাসরি উত্তর পাওয়া যায়, রেফারেন্স বইয়ের দরকার নেই এই চ্যাপ্টারটার জন্য। কচুরিপানা একটি জলে ভাসমান বহু বর্ষজীবী উদ্ভিদ, এই লাইনটা লিখবে। আর বলছে এর দুটি গুরুত্বপূর্ণ ব্যবহার, আমি আগেই বলে দিয়েছি যে দুটো ব্যবহার খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই এক নম্বর পয়েন্টটা লিখবে এবং তিন নম্বর পয়েন্টটা লিখবে। কেমন? এক নম্বর এবং তিন নম্বর পয়েন্ট দুশো চুয়াত্তর পাতা। ওকে, তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দেখো নয় নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রশ্ন বিচিত্রার প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে যাদের আগের ক্লাসগুলো দেখা হয়নি অবশ্যই দেখে নিও। ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। কোনো প্রশ্নের আনসার বুঝতে যদি অসুবিধা হয় প্রশ্ন বিচিত্রা থেকে বা আগামী সেট যেগুলো আমরা সলভ করব সেগুলো যদি কোনো প্রশ্ন থাকে তোমরা পড়তে পারো, প্রশ্ন বিচিত্রা সলভ করাকালীন সেগুলো আমরা করে দেবো। ওকে, আর সাবজেক্টিভ ক্লাস তোমরা অনেকেই বারবার রিকোয়েস্ট করছো, চেষ্টা করবো সাবজেক্টিভ ক্লাস অ্যাটলিস্ট যে চ্যাপ্টারগুলো তোমাদের রয়েছে সেখান থেকে মেন মেন পোর্শনগুলো তোমাদের আমি বোর্ডে এক্সপ্লেন করে দেবো। কেমন? তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.